এই রাহানা দিয়া রোমান একটা পলিথিন this তো, ওই ওই পলিথিনটা দে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, Chandpurer Ilish ডট কম পেজ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম।
দলীয় লোক দশটা টাকা দিয়া দে, ট্যাক্স খায় ট্যাক্স।
যারা দেখছেন আমাদের আজকের প্যাকেজিং ভিডিও, আজকে আমরা লাইভ সম্প্রচার করতেছি, সরাসরি লাইভ প্যাকেজিং ভিডিও আমরা করতেছি আজকে আমাদের সৌদি আরব প্রবাসী শ্রদ্ধেয় আলাউদ্দিন আল আজাদ ভাইয়ের দেড় কেজি সাইজের আট পিস ইলিশ, সেই সাথে নিচ্ছেন দুই কেজি ইলিশের ডিম, এক কেজি ডিম নিচ্ছেন বড় সাইজের, এক কেজি ডিম নিচ্ছেন ছোট সাইজের।
ডিম কো
ওই ব্যাগে
বারে ব্যাগে ব্যাগে এ বিলাল বরফ এক প্লেট। এই আমি দলীয় লোক দশ টাকা দিয়া দে, আনালে কেমন ধরাইলো বৈষম্য আন্দোলনকারী। এই সব ভাড়ায় উড়ে লাইব, এই যে আসে।
যে নিশ্চয়ই আজকের লাইভটি আমাদের শ্রদ্ধেয় গ্রাহক আজকে দেখবেন।
আরে ওই এমনি কাম
আট পিস ইলিশ আমরা দিচ্ছি, বিশাল সাইজের মাছ। আট পিস মাছের ওজন বারো কেজি পঁচানব্বই গ্রাম।
এ দে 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 আমাদের দে ভাই, মাছ লাগছিল
দেখি, আচ্ছা বারো কেজি একশো গ্রাম, বারো কেজি একশো গ্রাম, বারো কেজি একশো গ্রাম,
বারো কেজি একশো। আরে এটা দেশ কিলি আগে ইয়া দে, ওই সিরিয়াল উঠা নিচে দিয়া
আটটা মাছ। সরাসরি আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে আমাদের প্যাকেজিংগুলো নিশ্চয়ই আপনারা দেখেন। আজকে আমরা দেখাচ্ছি যে কিভাবে দিচ্ছি, কী ধরনের মাছ দিচ্ছি আমরা। বড় মাছ পাওয়াটা খুবই দুষ্কর, তারপরও আমরা আজকে অনেক মানে যুদ্ধ করে এই আটটা মাছ সংগ্রহ করেছি।
দে দে ওটা দে।
সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা কিনতে চান পরিবারের জন্য বড় ইলিশ বা মিডিয়াম সাইজের ইলিশ, নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন।
মাছ ইয়া করস ঠিকই, মাছ কোনটার কোনটার পরে দিবি এটা জানো। দে
আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে সেরা মাছগুলো দেওয়ার জন্য।
দে বড় দে
আপনাদের ফ্যামিলির জন্য আপনারা যারা কিনতে চান বা কিনতে আগ্রহী, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে এবং চাঁদপুরের কাছাকাছি যে থানা বা জেলাগুলো আছে সে সকল জায়গায় আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি।
দে ডিমটা দে
এক কেজি দিচ্ছি ছোট সাইজের, এক কেজি দিচ্ছি বড় সাইজের ইলিশের ডিম, আট পিস ইলিশ এবং দুই কেজি হচ্ছে ইলিশের ডিম।
দে বড় দে
পুরো বাজারে কিন্তু মাছের সংকট এবং মাছের অত্যন্ত অত্যন্ত দাম মাছের। এত উচ্চ মূল্য হওয়া সত্ত্বেও কিন্তু কিছু গ্রাহক আছেন যারা নিতে পারে, আসলে সামর্থ্যবান, তারা নিচ্ছেন। কিন্তু সাধারণ যেই ক্রেতা আছেন যারা, তারা কিন্তু চাইলেও কিন্তু কিনতে পারতেছেন না, কারণ মানুষের যে আয়, আয়ের সাথে যে ব্যয়ের যে একটা হিসেব, সেটা আসলে মিলাতে গেলে কোনোভাবেই যে আসলে আসলে কেউ শখ করে ইলিশ কিনবে বা অন্যান্য মাছ কিনবে, মাছের যে দাম সেটা কোনোভাবেই তারা মেলাতে পারেন না। এটা আসলে খুবই দুঃখজনক। আমরা চাই যে Ilish Mas এর দাম এমন হোক যাতে সবাই কম বেশি কিনতে পারেন।
Chandpurer Ilish ডট কম থেকে দেখছেন আপনারা সরাসরি আমাদের প্যাকেজিং ভিডিও। পুরো বাজারেই কিন্তু মোটামুটি মাছের একটা সংকট বলতে পারেন। অল্প পরিমাণে অল্প পরিমাণে কিছু ইলিশ পাওয়া যাচ্ছে মোটামুটি পর্যায়ে, কিন্তু যাই পাওয়া যায় সেগুলোর দাম কিন্তু অত্যন্ত বেশি। তো যারা আপনারা আপনাদের ফ্যামিলির জন্য কিনতে চান আশা করি জানাবেন, অর্ডার করবেন। ইনশাল্লাহ আমরা আমাদের জায়গা থেকে সবচেয়ে সেরা মাছ বা ভালো মানের মাছটাই আপনাদেরকে দিব, এতটুকু আস্থা বিশ্বাস রাখবেন আশা করি। সাইদুর রহমান শাওন ভাই, কেজি কত? জি, আমরা আপনাকে মূল্য তালিকা শেয়ার করে দিব, একটু কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখেন ভাই, কারণ এখানে বিভিন্ন জায়গার মাছ আছে, বিভিন্ন কোয়ালিটির মাছ আছে, বিভিন্ন সাইজের মাছ আছে। তো মুখে বলতে গেলে আসলে আপনার মনে থাকবে না। আপনি আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিলে আমরা পুরো মাছের যে মূল্য তালিকা সেটা আপনাকে শেয়ার করে দিব, আপনি দেখে আপনার পছন্দ অনুযায়ী মাছ অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। অনলাইনে বিশেষ করে আপনারা বিভিন্ন প্রতারক চক্র যারা আছে তারা কিন্তু অনেক চমকপ্রদ অফার বা প্যাকেজ দিয়ে খুবই কম দামে মাছ দেওয়ার কথা বলে বিভিন্ন বিজ্ঞাপন দেয়। তো আপনারা সেগুলো দেখে বিভ্রান্ত হবেন না কিংবা বিশ্বাস করে অর্ডার করতে করে অ্যাডভান্স টাকা পয়সা দেবেন না, কারণ মানুষ কিন্তু অনেকে না জেনে শুধুমাত্র বিশ্বাস করে অন্ধবিশ্বাস করে অ্যাডভান্স টাকা পয়সা দিয়ে আপনার প্রতারিত হচ্ছেন। তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু সাবধান থাকবেন। অনেক অনলাইনে বলে যে ডিমের কেজি মাত্র এক হাজার টাকা, এক কেজি সাইজের মাছ মাত্র আটশো টাকা, নয়শো টাকা কেজি, এরকম বিজ্ঞাপন দেখে আপনারা অনেকেই মানে বিশ্বাস করে অর্ডার করেন, কিন্তু পরক্ষণে দেখা যায় যে মাছ আর আপনারা পান না। টাকা ঠিকই দিয়ে দেন কিন্তু মাছ পান না। সে সকল প্রতারক চক্র থেকে আপনারা অবশ্যই সাবধান হবেন এবং চেষ্টা করবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কেনার জন্য। পুরো বাজারটা যদি আমি আপনাদেরকে একটু ভিজিট করে দেখাই যে আসলে মাছ খুবই কম, আর যে মাছ আছে এগুলো দেখা যায় সব আপনার দেখা যায় যে চাঁদপুরের না, এখানে চাঁদপুরের মাছ খুবই অল্প, বরিশাল ভোলার মাছ আছে, হাতিয়ার মাছ আছে, কক্সবাজারের মাছ আছে, বিভিন্ন জায়গার মাছ কিন্তু এখানে আছে। এখানে দেখা যাচ্ছে দুইটা নদীর পাঙ্গাস আছে, দুইটা নদীর রিটা আছে। নদীর পাঙ্গাস এখন প্রায় আপনার বারোশো থেকে তেরোশো টাকা কেজি পড়ে, যেহেতু খুব কম পাওয়া যায়। দুইটা নদীর রিটা মাছ আছে। নদীর পাঙ্গাসগুলো একেবারে ফ্রেশ এবং টাটকা মাছ। যারা নদীর পাঙ্গাস পছন্দ করেন আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। পার্শ্ববর্তী দোকান আছে, আপনারা অর্ডার করলে হয়তো আমরা নিয়ে দিতে পারবো। এছাড়া কিন্তু মাছ খুবই কম। পুরো বাজারটা যদি আমরা ঘুরে দেখাই পারেন অনেকেই যাদের পছন্দ।
তো বাজারের এক মাথা থেকে অন্য মাথা, জি বাজারের এক মাথা থেকে অন্য মাথা আমরা দেখানোর চেষ্টা করলাম যে আসলে মাছের সরবরাহ কেমন, কি কি মাছ পাওয়া যাচ্ছে। তো আপনারা দেখলেন এবং মাছের দাম কেন বেশি এর কারণটাও আশা করি আপনি দেখবেন বা দেখলেন আপনারা। মাছ খুবই কম, মাছের সরবরাহ খুবই কম, মাছের দাম অত্যন্ত বেশি এবং ভালো মানের মাছ পাওয়াটাও একটা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়াইছে। এরপর আপনাদের যাদের মাছ প্রয়োজন, যাদের লাগবে, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিব আজকের এই সংক্ষিপ্ত লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।